আসসালামু আলাইকুম, আমি Sornaly, Sornaly Home kitchen vlog থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আজকের ভিডিওটা দেখে বুঝতেই পারছেন কি করব। তো চলেন আজকের মূল রেসিপিতে আমরা চলে যাই। প্রথমে আপনারা দেখতেই পারছেন একটি মজক এখানে, আর এটা ছিল মূলত খাসির মজক। তো খাসির মজকটা প্রথমে আপনার হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপর উপরের একটি আস্তর থাকে, মানে পাতলা একটি একদম সফট একটা আস্তর থাকে, এগুলো আস্তে আস্তে করে খুলে ফেলবেন। দেখতেই পারছেন আমি কীভাবে খুলছিলাম। আমারটা একটু পানিটা একটু কুসুম গরম হলে তো তাড়াতাড়ি উঠে যেত, তো আমার একটু কষ্ট হয়েছিল ওঠাতে। তো এই তো উঠিয়ে আমি একটি প্লেটে রেখে দিই। তারপর আমি একটি চুলায় একটি কড়াই বসিয়ে দিই। বসিয়ে এখানে আমি ৮ থেকে ৯ চামচের মতো তেল দিয়ে দিই। তারপর তেলটা যখন হালকা গরম হয়ে আসে তারপর আমি এখানে ৩ মুঠো মানে ৩ কাপের মতো পেঁয়াজ দিয়ে দিই। যেহেতু এখানে একটি মজক রান্না করব, আমি সবটাই রান্না করব, তো মোটামুটি পেঁয়াজ লাগবে। পেঁয়াজ যেহেতু ভাজা পড়া অনেক অল্প হয়ে যায়, তার জন্য এখানে আমি পেঁয়াজটা বেশি করে নিই। তো পেঁয়াজটা আমি তাড়াতাড়ি সফট বা নরম করার জন্য আমি এখানে লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিই। তারপর আপনারা দেখতেই পারছেন এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপর আপনার তেজপাতা আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এই তো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি ভালো করে ভেজে নিব। আর এখানে স্টার মশলা, এটা অপশনাল, এটা আপনারা দিলেও পারবেন, না দিলেও চলবে। এটা যেহেতু গরুর মাংস দেওয়া হয় তো ওরকম মজকে বা মজক রান্না করার রেসিপিতে কখনো দেওয়া হয় না, তো আমি দিলাম, আমার নিজের এক্সপিরিশন থেকে আমি দিলাম, আপনাদের ভালো লাগলে দিবেন। তো পেঁয়াজগুলো যখন একটু লালচে লালচে বর্ণের হয়ে আসবে তারপর আমি একটু হলুদ দিয়ে দিব। হলুদ দিলে হয় কি দেখতেও সুন্দর হয় আর ভাজাটা তাড়াতাড়ি হয়। আমরা যেহেতু আগে লবণ দিয়েছি, পেঁয়াজটা এমনি সফট হয়ে গিয়েছিল, তো ভালো করে ভাজা পেঁয়াজটা সফট হয়ে গিয়েছিলো আগেই। তারপর আপনারা একটু হলুদ দিয়ে দেবেন, কালারটা অনেক সুন্দর আসবে। তো তারপর আর একটু ভেজে টেজে আমি আদা আর রসুন দিয়ে দিই। আদা দিয়েছিলাম মোটামুটি ২ চামচের মতন, রসুনও এমনই ২ চামচের মতো দিয়েছি, ২ চামচের উপরে হবে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তারপর আমি এখানে লবণ, যেহেতু আমরা আগে লবণ ব্যবহার করেছি পেঁয়াজে, তো ওরকম লবণ দেবো না। লবণ, মরিচ আপনারা দেখতেই পাচ্ছেন পরিমাণ মতোই ১.৫ চামচ, ১.৫ চামচের মতো দিয়ে দিচ্ছিলাম। তো আদা রসুন দেওয়ার পর আমি ভালো করে ভেজে লবণ, মরিচ, তারপর হলুদ, তারপর আপনার জিরা গুঁড়া ভালো করে দিয়ে দিয়েছি। জিরা গুঁড়া দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আমি আবার গরম মশলা দিয়ে দিই, যেটা আমি পার্সোনালি গরু মাংসে, তারপর আপনার অন্যান্য বিফ আইটেম বা চিকেন আইটেমে দিয়ে থাকি। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে আমি তারপরে সামান্য ১ কাপের মতো পানি দিয়ে দিই। পানি আমি দিয়ে আবার কষিয়ে নিই। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন তা উপরের দিকে তেল কিন্তু উঠে এসেছে। এই পর্যায়ে আমি এখন মজকটা দিয়ে দিব, যে মজকটা আমি পরিষ্কার করে রেখেছিলাম একটি প্লেটে। তো অনেকে আবার কি করে মজকটা কেটে কেটে রাখে, তো আমি আর কাটিনি, যেহেতু আমি দিয়ে তারপর খুন্তি দিয়ে তারপর আমি এরকম করে ভেঙে নিব, তার জন্য আর বাড়তি একটি ঝামেলা করিনি। তো আমি কাটিনি, না কেটে একদমই দিয়ে দিই পুরো আস্ত মজকটা। তো এই তো ভালো করে নেড়েচেড়ে দেখেন কি সুন্দর করে ভেঙে নিয়েছি। তো আমরা এখানে একটু ভালো করে ভেজে নিব। মজক যেহেতু ভালো করে না ভাজলে কিন্তু মজা হবে না। তো ভাজা হয়ে গেলে আমি মোটামুটি এখানে আধা কাপের মতো পানি দিয়ে দিব, বেশি পানি দিবেন না, আধা কাপের মতো পানি দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন পানি দিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নিব মশলাটা। যতক্ষণ পর্যন্ত তেল না উপর দিকে উঠে আসে ততক্ষণ পর্যন্ত আপনারা কষাতে থাকবেন। আর ভুল করেও চুলা থেকে দূরে যাবেন না, কারণ এগুলো লেগে যায়, যতই চুলা কমিয়ে দিয়ে যান না কেন লেগে যায়। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটি কালার এসেছে। আমি ভাজতে ভাজতে অনেক সুন্দর একটি কালার নিয়ে আসি। তো দেখতেই পাচ্ছেন কি লোভনীয় লাগছে। আর এটা অনেক গরম গরম ভাত দা খেলে বা ভাত দিয়ে খেলে আপনাদের অনেক টেস্ট পাবেন। আর আমার হাজব্যান্ডও সেহরির সময় গরম গরম ভাত দা খেয়ে অনেক প্রশংসা করেছে, বলেছে যে অনেক মজা হয়েছে মজকটা। তো এই তো আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। আর আপনারা সব সময় যে কথা বলে, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, যাতে আমি আরও সামনের দিকে উৎসাহিত হয়ে আপনাদের আরও সুন্দর সুন্দর দারুণ দারুণ ভিডিও উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।